নমস্কার বন্ধুরা, Creative content চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও একটা লাঞ্চের থালি নিয়ে চলে এসেছি। লাঞ্চের থালিতে প্রথমেই থাকছে ভাত, শসা দিয়ে নেব স্যালাডের জন্য, লেবু, ঘি, নিম ভাজা, নিম বেগুন ভাজা, ডাঁটা চচ্চড়ি, সজনা ডাঁটা, পোস্ত, আলু পোস্ত, ডাল এবং সবশেষে থাকছে চাটনি। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের থালি। সজনা ডাঁটা চচ্চড়িটা আমার খেতে খুব ভালো লাগে।
কার কার ভালো লাগে নিশ্চয়ই আপনাদের।
আমার মতো কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই থালিটা ভালো লাগে তাহলে চ্যানেলটি শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করবেন।